বন্ধুরা, আজকের আমাদের নতুন চ্যানেলে স্বাগত। আমরা চ্যানেলটি করার উদ্দেশ্য হচ্ছে যে এই মন্দিরটিকে আগিয়ে নিয়ে যাওয়ার জন্যে, এবং আজকের আমি দু হাজার তেইশ ও দু হাজার চব্বিশের বই দেখাবো। এটা হচ্ছে দু হাজার তেইশ, এটা দু হাজার চব্বিশ। তো এই মুহূর্তে দু হাজার তেইশের হরিনারায়ণপুর হরিবাসর যে ট্রাস্ট, সেই বইটি দেখাবো। দেখতে পাচ্ছেন হরিনারায়ণপুর হরিবাসর ট্রাস্ট, সেই বছরে পদ্মপলাশ কিন্তু এসেছিল, দেখতে পাচ্ছেন। হরিনারায়ণপুর হরিবাসর ট্রাস্ট একশো বাহান্ন বৎসর পূর্তি। এখানে বিভিন্ন যে সম্পাদকীয় এবং প্রায় এখানে যারা যারা চাঁদা দিয়ে থাকে তাদের জন্য এই বইটি করা মূলত। দেখতে পাচ্ছ মানে যে চাঁদাটা, মোট চাঁদা যে উঠেছে, ব্যয় আর আয়, এবং এখানে যে চাঁদাগুলো যারা যারা দিয়েছে তাদের যে তালিকা উঠেছে, এক এক করে দেখাবো।
আমি কি আমি কিছু বলছি না।
দেখতে পাচ্ছ মোট ব্যয়, এটা হচ্ছে মোট আয়, যা যা চাঁদা দিয়েছে এখানে চাঁদা দিয়েছে। যদি আপনাদের এই মন্দিরটা ভালো লাগে, সেই মন্দিরে প্রতি বছর সংকীর্তন হয়, সেখানে আপনারা আসতে পারেন।
তুই কি করতে জানো?
এইরকমই কিছু এই বইটার এই বইটার ঠিক এইরকমই থাকে।
আমি যেমন করেছি তুমি সে করতে পারবে না।
এবং বইটার নগর কীর্তনেও কিন্তু ওই চাঁদাটাও বেশি ওঠে,
পারে না। ও লালে আমার কপি করতে দেখো পাচ্ছি।
না, না।
নগর কীর্তন হয়
ওই যে ওটা তো সে টেঙ্গি টেঙ্গি নাচ, ওই যে ও তোমার আমাদের পিছনে স্টেপে
প্রায় বিভিন্ন জায়গা থেকে এই চাঁদাটা দেওয়া হয় এই মন্দিরে।
আমি না নাচ।
বিশ্বাস চক, রায়নগর, দেখতে পাচ্ছেন বন্ধুরা, রায়নগর গঙ্গার মাঠ, রায়নগর বৈরাগীপাড়া, ওই এরকমই থাকে। দেখতে পাচ্ছ শেষ অবধি প্রায় বইটা যতটা মোটা, তাহলে বন্ধুরা ভাবো কতজন এই চাঁদাটা দিয়ে থাকে, কতজন এই চাঁদাটা দিয়ে থাকে। এরপর আসছি আমরা দু হাজার চব্বিশের বই। দেখতে পাচ্ছ বন্ধুরা, এটা দু হাজার চব্বিশের বই। এই দু হাজার তেইশ আর দু হাজার চব্বিশ সম্পূর্ণ কিন্তু দেখতে আলাদা এবং সম্পূর্ণ দিক থেকেও আলাদা। দু হাজার চব্বিশটা কোনো কথা না বলে দু হাজার চব্বিশের বইটি খুলে ফেলি।
তো প্রথমেই দেখে দিচ্ছি, একই লেখা থাকে, একই লেখা আছে হরিনারায়ণপুর হরিবাসর ট্রাস্ট। এই হচ্ছে হরিবাসরের ছবি, এটাই আমাদের মন্দির। এটা মন্দিরের সামনে, মন্দিরের ভিতরে। এটা ছিল একশো বাহান্ন বছর পূর্তি, এটা হলো একশো তিপ্পান্ন বছর পূর্তি। ওই বইয়ের মতো প্রায় একই এই বইয়েও বিভিন্ন তালিকা দেয়া থাকে বা যে শোক শ্লোক বার্তা দেখতে পাচ্ছ।
না না না, ইলিশ মাছ, ওটা ইলিশ, ইলিশ মাছ।
সম্পাদকের নিবেদন প্রায় একই। নাম সংকীর্তনের অপূর্ব মহিমা,
রণজিৎ কোথায়? কাজে গেছে না?
অনেক কবিতা ঠাকুরদের নিয়ে অনেক কবিতা গান, প্রায় অনেক বিষয় সংক্ষেপ। এই মন্দিরটির ব্যাপারে অনেক কিছুই আছে, তো দেখে নিতে পারো, এক এক করে দেখে দিচ্ছি।
সমস্যা
বন্ধুরা এই মন্দিরটা তাহলে ভাবো কতটা চাঁদা ওঠে, মন্দিরটা কতটা বিখ্যাত, কিন্তু আমরা এই অনলাইনে ছাড়ি না বলে, ভিডিওগুলো অনলাইনে আপলোড করি না বলে তাই তোমরা পাও না। দেখতে পাচ্ছ কতজন দেয় চাঁদাগুলো,
আর মেজো মেজো ছোট দেওয়া মেজো ছোট একদম বাড়ি না, মেজো ছোট দেওয়া
দেখতে পাচ্ছ বন্ধুরা। কলকাতা থেকে চাঁদা দিয়েছে বন্ধুরা, কলকাতা থেকে দেখতে পাচ্ছ বন্ধুরা, কলকাতা থেকে চাঁদা দিয়েছে। কিন্তু তাহলে কত দূর থেকে চাঁদা আসে ভাবো বন্ধুরা।
মাছ মাংস মাছ খাবে।
অনেক জায়গা থেকেই চাঁদা আসে। এ ওখানকার তালিকা থেকে এখানকার তালিকাটা অতি বেশি
কারণ আজকের দিনে মা বাবার দাম একটা পিতলের দামের চেয়েও কম।
দেখতে পাচ্ছ, প্রায় আলাদা, প্রায় আলাদা বলতে গেলে প্রায় আলাদা, ওই দু হাজার তেইশের থেকে দু হাজার চব্বিশ প্রায় আলাদা, কিন্তু এখানে যে চাঁদার সংখ্যাটা সেটা কিন্তু বেশি। প্রথমেই দেখে দিতে পারি যদি থাকে, হ্যাঁ এখানে আয়ের থেকে আয়ের সংখ্যা ব্যয় সংখ্যা দেওয়া আছে, দেখা যাক কোনটি বেশি হয়।
খাবার কয়েকবার এখন চলছে। হুম, মেজো দেওয়ারের কথা বলছি।
যাই হোক, এবার দুজনে ছেলের কাছে খায়।
বন্ধুরা, তুমি দেখতে পাচ্ছ, তোমরা দেখতে পাচ্ছ দু হাজার তেইশের যে চাঁদাটা মোট আয় মোট ব্যয় কিন্তু বেশি দু হাজার চব্বিশের তুলনায়।
দেয়নি।
এই বছর কিছুটা কম উঠেছে চাঁদা,
হবে না এরকম কথা ছিল।
কিন্তু এই মুহূর্তে এত চাঁদা এত চাঁদা দিয়ে আমাদের এই হরিবাসর মন্দিরটা কিন্তু চলে।
না দিলেও আমাদের যা করে চলে যাবে,
দু হাজার চব্বিশ, দু হাজার তেইশ এটা,
অসুবিধা হবে না। ভগবান আমাদের সেই
আর এটা হলো দু হাজার চব্বিশ।
ছেলে না দিলেও।
দু হাজার তেইশে কিন্তু ধামাকাদার চাঁদা উঠেছিল, কারণ সেই বছরটা দেখতে হবে পদ্মপলাশ এসেছিল, তাকে মানপত্র দেওয়ার ছবি দেওয়া হচ্ছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। আজ এই পর্যন্ত এই বইটির ভিডিও আপলোড করলাম, পরের দিন আবার মন্দিরটিকে দেখানোর চেষ্টা করব। বাই বন্ধুরা, লাইক সাবস্ক্রাইব করো প্লিজ।